এখানে খোলা লাগতেছিল। আমি আছি আর শাহজাহান ভাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমার বড় বোনের ছেলে, আমার ছোট ভাগ্নে, ছোট ভাগ্নে, আমার আরও দুইটা ভাগ্নে আছে, ওরা বড়।
বড় ভাগনা, বড় ভাগনা ছোট ভাগনা? শাহজাহান ভাই এর আগে আমরা কাজ করছিলাম কেষ্ট মাটিতে না?
জি, আমার ছোট ভাইকে ছোট ভাইয়ের ছেলেকে খাতনা দেওয়া হয়েছিল,
আচ্ছা, আর আজকের আপনার এই ভাগনারে দেওয়ার জন্য আসছে।
ভাগ্নেকে।
আপনি কি কাজ করেন?
হুম, আমি মাছের কাজ করি, মাছ ও কৃষি ট্রাক্টর পার্টস, এই দুইটা মিলে কাজ করি আমি।
মাছের। ও, ওর দোকানে?
জি, এটা আছে মেহেদি হাসান সমীর আকাশ মোটরস, আর এই মাছের খামার, মৎস্য খামার, মৎস্য খামারও মেহেদি হাসান সমীর।
কার দোকানে এটা? কি কি মাছ আছে আপনার দোকানে?
ওখানে বহু প্রকার মাছ আছে, যেমন হ্যাঁ ধানি দিক, যেমন আপনার একদিনে ডিমের রেণু এনে আমরা দশ দিনের ধানি উৎপাদন করি।
ধানি দেন নাকি? ধানি দেন?
আমরা কোটি কোটি রেণুপোনা উৎপাদন করি, কোটি কোটি রেণুপোনা বিশ্বের সারা জায়গা সাপ্লাই দিই। এমনকি আমাদের এই মাছ, এই পোনা বিদেশে পর্যন্ত চলে যায়।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine four one double two double eight four six এই নাম্বারে যোগাযোগ করলে মাছও পাবেন আপনারা, কৃষি ট্র্যাক্টর পার্টস যাবতীয় পার্টসও পাবেন আপনারা, সে যে গাড়িরই হোক।
আচ্ছা, এখন কি মাছের সিজন নাকি?
এখন মাছের সিজন না, তারপরেও সিজন, যে যেভাবে মাছ করে পারে তার বুদ্ধিমত্তা হিসাবে সে সেভাবে মাছ করে। এই মাছের সিজন সব সময়, এমনকি কৃষি পার্টসের সিজনও সব সময়। হ্যাঁ, এই দুটা সব সময়, কিন্তু কেউ সিজন অনুযায়ী কাজ করতে চায়, আর কেউ সব সময়ের জন্য যেটা যে সময় হয় ঠিক সেটা সেই সময় করার জন্য চেষ্টা করে, আর এটাই সফলতা তার লক্ষণ।
দর্শক, তো আপনারা শুনতে শুনলেন সব কিছু শাহজাহান ভাইয়ের কাছ থেকে। ওর নাম্বারটা আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, আপনারা যদি পারেন ওখান থেকে যোগাযোগ করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, খাতনা হসপিটাল চ্যানেল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার নাম কি? না না, তাড়াতাড়ি মুখ মুখ তাড়াতাড়ি মুছে ফেলো।
খাইওনি।
খাওয়া লাগবে না, এত খাওয়ার দরকার কি? দশটা বেজে গেছে, এখন শুক্রবার, তোমাদের কোনো রেসপন্সিবিলিটি নাই। আর শুক্রবার না? আসসালামু আলাইকুম দর্শক, নূরপুর আসছিলাম এই যে ওষুধ দেওয়ার জন্য। আজকে একটু ওষুধ দিয়ে চলে যাবো। এক মাস পরে এসে মুসলমানি দিয়ে দেবো আর বিয়ে সাথে দিয়ে দেবো। দ্রুত কর, দ্রুত কর। এ ভাইয়ের নাম কি জানো? মানিক। এটা বাসা আপনাদের? ও আচ্ছা আচ্ছা, দেন টিস্যু পেপার দেন। আজকে শুক্রবার একটু বুঝতে হয় না যে এই লোকের একটা কাজ না আরো কাজ আছে, এখনো গোসল দেননি, খাওয়াননি, তাহলে উপায়? পরে খাইলে হয়, অল্প দূরে খাওয়াই দেন, দ্রুত যা পারেন খাওয়ান। লোক ডাক দেন দুই তিনজন, কিছু খাওয়াই দেন, বিস্কুট ফিস্কুট কিছু থাকলে খাওয়াই দেন, খালি পেটে কাজ করা যায় না।
আপনি কি হন? দাদি?
দাদি।
তো গোসল টোসল করার সঙ্গে সকাল সকাল রেডি করে রাখবেন না? আর শুক্রবার একটা, এখন দশটা বাজে, এখনো রেডি করতে পারেননি আপনারা।
গোসল করাই থেকে ওই একেবারে পরে করবেন, পরে করবেন।
তাহলে কি হবে বলেন দিন আমার উপায়টা? এখন নিউ মার্কেট যেতে হবে, ওই বিরামপুর যাইতে হবে। হালকা পাতলা দূর খাওয়াই দেন, খাওয়াই দেন, খাওয়াই দেন, কিছু খাওয়াই দেন হালকা পাতলা।
সকাল ধরে কই সকাল ধরে কই দুটো ভাত খা, ভাত বাইরে দিয়ে সেই ভাত খাইলই।
তাহলে বিস্কুট ফিস্কুট কিছু খাওয়াই দেন। দর্শক, খাতনা হসপিটাল চ্যানেল থেকে আপনাদেরকে সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। নূরপুর আসছিলাম খাতনা দেওয়ার জন্য। সম্পূর্ণ ব্যথামুক্ত, সেলাইবিহীন, অজ্ঞান মুক্ত আমরা মুসলমানি দিয়ে থাকি। আমাদের চ্যানেল হচ্ছে খাতনা হসপিটাল যশোর রায়পাড়া তুলতলার মোড়ে অবস্থিত। এই দেখছেন, এরা আজকে ওষুধ দিয়ে চলে যাবো এসে। এই ভাত খাওয়া লাগবে না, বিস্কুট টিস্কুট খাওয়ান, আর লোকজন ডেকে নিয়ে চলে আসেন তাড়াতাড়ি। ভাই লোক ডাক দেন, লোক নিয়ে আসেন, দুই তিনজন নিয়ে চলে আসেন। আপনি জামা গায়ে দেন, জামা গায়ে দেন। আজকে আব্বা আপনি বোঝেন না, আপনি জামা টামা গায়ে শ্বশুর বাড়ি থাকবেন। ছেলের আজকে বিয়ে দেবেন, আপনার গোছানো নেই।
এনে দেবো
এই ঘরে দেন, সই কোথায়?
শুইবে এই ঘরে।
ওই ঘরে দেন, বাইরে দিতে হবে না। ওটা আপনি ব্যস্ত, আজকে অনেক কাজ, গুতুগাতা লাগানো যাবে না মোটেই। ওইখানে দেন, ওই খাটে পরে দেন, ওসব বিছানা নামাতে লাগবে লাগবে না।
খাটে পরে এমনি ভালো।
হ্যাঁ ওইখানে দেন, ওইখানে দেন।
পাটি লাগবে।
হ্যাঁ পাটি লাগবে না। ওই জায়গাটা রেডি করেন, ফ্যানটা ছেড়ে দেন, লাইট টাইট সব জ্বালায় দেন, জানলা টালনা সব খুলে দেন।